আসসালামু আলাইকুম। আজ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, গত ডিসেম্বর মাসের পনেরো তারিখে এই ক্ষেতে পেঁয়াজ রোপণ করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে ছত্রিশতম দিনে পেঁয়াজের ক্ষেতের নিবিড় পর্যবেক্ষণে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে গাছের বর্তমান অবস্থা। এই জমিতে কুয়াশা পড়েছে। এপাশের জমিটা সেচ প্রদান করার পরে এখনও মাটি কালো আছে। তবে বেসিক্যালি সকালবেলা ক্ষেতের জো আসছে কিনা বোঝা যাবে না, কারণ কুয়াশায় মাটি কালো থাকে। জো আসছে কিনা সেটা দেখার জন্যে আপনাকে অবশ্যই বিকেলবেলা বা রোদ উঠলে খেতে আসতে হবে। আসলেই বোঝা যাবে খেতে জো আসছে কিনা। তো সার্বিকভাবে প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।